আট দলের নেতৃবৃন্দের পক্ষ থেকে প্রচার মিছিল পরবর্তী এই সংক্ষিপ্ত সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রত্যেক দলের সিনিয়র নেতৃবৃন্দ এবং সর্বস্তরের দায়িত্বশীল বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলার সদস্যবৃন্দ, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, প্রিয় সুনামগঞ্জবাসী, আমরা সকলেই জানি এই পৃথিবীতে যখনই রক্ত ঝরেছে জমিনে, তখনই ইসলামের বিজয় হয়েছে। বিগত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আবু সাঈদ মুগ্ধ সহ 1500 ছাত্র জনতা শাহাদাত বরণ করেছে। 2000 ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে। এই রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। এবার আট দলের ব্যানারে যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনের শেষ ঠিকানা হবে ইসলামী সংসদ। সুতরাং আগামী শনিবারের এই ঐতিহাসিক সমাবেশকে সফল করার জন্য আমি সুনামগঞ্জের প্রতিটা সচেতন নাগরিককে উদাত্ত আহ্বান জানাবো, সুনামগঞ্জকে খালি করে সিলেটের আধ্যাত্মিক রাজধানী, বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী সিলেটকে আমরা মুখরিত করে তুলব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় সুনামগঞ্জবাসী, এই সমাবেশের পরেই আমাদের নির্বাচনের কার্যক্রম শুরু হবে। প্রতিটা আসনে একটি বাক্স দেওয়া হবে কেন্দ্রের পক্ষ থেকে, যাকেই দেওয়া হবে যে আসনে, সেই বাক্সকে বিজয় করার জন্য আমরা 3.75 লক্ষ ভোটারের কাছে, এই 20 কোটি ভোটারের কাছে বাংলাদেশের দাওয়াত পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগামী সকল আন্দোলন সংগ্রামে সবাইকে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান রেখে আজকের মতো এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন।